সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি আলোচনা করব লজিক গেটের লজিক গেটের OR gate সম্পর্কে। তো প্রথমত আমরা OR গেটের সংজ্ঞা দিব। তো OR gate কাকে বলে? যে ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স সার্কিটে দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে এবং আউটপুট গুলো যৌক্তিক যোগের কাজ করে, তাকে OR গেইট বলে। তো যে ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে, আউটপুটগুলো যৌক্তিক যোগের কাজ করে তাকে OR গেইট বলে। এরপরে আমরা OR গেইটের প্রতীক প্রতীক বা হলো মৌলিক চিহ্ন। তো OR গেটের মৌলিক চিহ্নটা হবে এরকম দুইটা ইনপুটের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা এ এবং বি এবং এর আউটপুটগুলো যৌক্তিক যোগের কাজ করবে, অর্থাৎ এ অর বি বলা হয়, অর্থাৎ এ প্লাস বি না বলে আমরা বলব এ অর বি। এবং তিনটা ইনপুটের ক্ষেত্রে এখানে ইনপুট লাইন তিনটা হবে এবং আউটপুট আসবে A or B or C, অর্থাৎ এখানে তিনটা এ বি সি ইনপুট দিলে আউটপুট আসবে যৌক্তিক যোগের মতো। তো এই হলো মৌলিক প্রতীক। এরপরে আমরা লজিক সার্কিটটা জানবো। OR গেটের লজিক সার্কিট কেমন হয়? এখানে আমরা ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জ দিলে সেটার সুইচ যদি আমরা দুইটা ইনপুটের ক্ষেত্রে হয় তাহলে এখানে এ সুইচ এবং হলো বি সুইচ, এটা এ সুইচ এবং এটা বি সুইচ থেকে আমাদের আউটপুট বাল্বে যাবে। অর্থাৎ কোনো একটা যখন সবগুলো সুইচ অফ থাকে তখন আউটপুট জিরো, কিন্তু কোনো একটা সুইচ অন হলে এখানে আউটপুট অর্থাৎ বাতি জ্বলবে। তো আমরা এটা সত্যক সারণীর সাহায্যে আরও বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। তো আমরা এরপরের ধাপটা হলো আমাদের সত্যক সারণী। তো সত্যক সারণী আমি আগেই বলেছি যে সত্যক সারণী কাকে বলে, গত প্রশ্নে আমরা বলছিলাম যে সত্যক সারণী বা ট্রুথ টেবিল যে টেবিলের সাহায্যে বা যে সারণীর সাহায্যে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় তাকে সত্যক সারণী বা ট্রুথ টেবিল বলে। তো আমরা দুইটা ইনপুটের ক্ষেত্রে দুইটা ইনপুটের ক্ষেত্রে আমাদের সারির সংখ্যা হবে চারটা। তো দুইটা ইনপুটের ক্ষেত্রে আমাদের এখানে দুইটা কলাম নেব, এ এবং বি, এবং এর আউটপুট আসবে যৌক্তিক যোগের মতো, অর্থাৎ এ আর বি দেব। তো সারি আমরা সারির সংখ্যা বের করবো। দুইটা ইনপুটের ক্ষেত্রে সারির সংখ্যা হয় চার, চারটা, অর্থাৎ এন সংখ্যক ইনপুট দিলে আউট সারি হবে two to the power n, অর্থাৎ দুইটা ইনপুট তাহলে আমাদের two to the power two, অর্থাৎ চারটি সারি। তো এক্ষেত্রে আমরা সারির সংখ্যা এভাবে বের করতে পারি। তো সারি হবে আমাদের চারটা, একটা, দুইটা এবং চারটা। আমাদের হেডলাইনটা বাদ দিয়ে ধরতে হবে, হ্যাঁ। তো এক্ষেত্রে আমরা ইনপুটগুলো আমরা বসাতে পারি, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, এবার দুইটা জিরো, দুইটা ওয়ান। অথবা আমরা ধরতে পারি জিরোর বাইনারি মান জিরো জিরো, ওয়ানের বাইনারি মান জিরো ওয়ান, দুইয়ের বাইনারি মান ওয়ান জিরো এবং থ্রির বাইনারি মান হলো ওয়ান ওয়ান। এভাবে আমরা বসাতে পারি মানটা। তো যাই হোক, এখানে আমরা সত্যক সারণীতে ইনপুটগুলোর মান আমরা OR গেটের ক্ষেত্রে কেমন আসে, যৌক্তিক যোগের কথা বলা হয়েছে, হ্যাঁ। তো যে গেটে এক বা একাধিক ইনপুট থাকে এবং একটা মাত্র আউটপুট থাকে, আউটপুটের মান তখনই জিরো হবে যখন সবগুলো ইনপুটের মান জিরো, অর্থাৎ জিরো আর জিরো যোগ করলে কী হবে, জিরো হবে। জিরো আর ওয়ান যোগ করলে কী হয়, ওয়ান হয়। ওয়ান আর জিরো যোগ করলেও ওয়ান হয়। এবং আমরা বাইনারিতে জানি যে ওয়ান আর ওয়ান যোগ করলে বেজের সমান হয়, বেজ বিয়োগ করলে জিরো হয়, হাতে এক থাকে। কিন্তু এখানে লজিক গেটের ক্ষেত্রে কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে সেটা ওয়ান হবে এবং এক বা একাধিক ইনপুটের মান ওয়ান হলেও, অর্থাৎ একাধিক ইনপুটের মান ওয়ান হলেও এটাকে ওয়ান বিবেচনা করতে হবে, হ্যাঁ। তো লজিক গেটের ক্ষেত্রে সবসময় ওয়ান আর ওয়ান বা একাধিক ওয়ান যোগ করলেও এখানে আউটপুটে ওয়ানই হবে। এখানে বাইনারি যোগের যে নিয়ম সেটা এখানে প্রযোজ্য নয়। তো এটা আমাদের দুইটা ইনপুটের ক্ষেত্রে আমরা এখানে সত্যক সারণী করলাম। এখন তিনটা ইনপুটের ক্ষেত্রে আমাদের কেমন হয়, জাস্ট আমরা এখানে আরেকটা সারণী তৈরি করব। তো সেই সারণীর ক্ষেত্রে তিনটা ইনপুটের ক্ষেত্রে আমাদের সারণী হবে আটটা, অর্থাৎ প্রথমটা প্রথম হেডলাইনের জন্য আমাদের বাদ থাকবে। ইনপুট দেবো আমরা এখানে, অর্থাৎ কলাম করব তিনটা, তিনটা কলাম তিনটা ইনপুট। তো ইনপুটের নাম এ, বি এবং সি দিলাম। আউটপুট থাকবে আমাদের একটা A or B or C. তো সারি হবে আমাদের যদি আমাদের তিনটা ইনপুট হয়, তো এন এর মান তিনটা হলে আউটপুট হবে two to the power three, অর্থাৎ আটটা সারি হবে। তো সেক্ষেত্রে আমরা আটটা সারি তৈরি করি, একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে আরেকটা বেশি করে নিই। তো এভাবে আমরা আটটা সারি তৈরি করে নিব। নেওয়ার পরে আমরা মানগুলো বসাবো, ইনপুটগুলোর মান একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা one, zero one zero one. প্রথমে আমরা জিরো দিব, তারপর ওয়ান দিব, তারপর জিরো দেবো, তারপর ওয়ান দেবো, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর জিরো, তারপরে ওয়ান। এরপরে আমরা এই জিরো ডাবল করব, অর্থাৎ দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান। এই জিরো দুইটা ডাবল, অর্থাৎ তার ডাবল হলো চারটা জিরো, চারটা জিরো আর হলো চারটা ওয়ান। এইভাবে আমরা মানগুলো বসাতে পারি, অথবা জিরোর বাইনারি মান তিন ইনটা তিনটা ইনপুটের ক্ষেত্রে তিনটা জিরো, ওয়ানের বাইনারি মান আমরা লিখতে পারি জিরো জিরো ওয়ান, দুইয়ের বাইনারি মান আমরা লিখতে পারি জিরো ওয়ান জিরো, তিনের বাইনারি মান লিখতে পারি জিরো ওয়ান ওয়ান, চারের বাইনারি মান লিখতে পারি ওয়ান জিরো জিরো, পাঁচের বাইনারি মান আমরা লিখতে পারি ওয়ান জিরো ওয়ান, ছয়ের বাইনারি মান লিখতে পারি আমরা ওয়ান ওয়ান জিরো, সেভেনের বাইনারি মান আমরা জানি ট্রিপল ওয়ান। তো এখন আমাদের এখানে তিনটা ইনপুট, তো তিনটা ইনপুটের মান থেকে আমাদের আউটপুটটা যৌক্তিক যোগের কাজ করবে। তো জিরো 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 যোগ করলে আমাদের জিরো হয়, জিরো জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, জিরো আর ওয়ান এবং জিরো, তো এখানে ওয়ান আছে, অর্থাৎ কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে আউটপুট কী হবে, ওয়ান হবে। তো এখানে আমরা সংজ্ঞা আকারে বলতে পারি যে যে গেইটে যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে এক বা একাধিক ইনপুট থাকে এবং একটা মাত্র আউটপুট থাকে, আউটপুটের মান তখনই জিরো হবে যখন সবগুলো ইনপুটের মান জিরো। তো এখানে সবগুলো ইনপুটের মান জিরো, সেজন্য আমরা আউটপুট এখানে জিরো দিয়েছি, এবং কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। তো এখানে ওয়ান আছে, তার মানে ওয়ান হবে। এখানে একাধিক ওয়ান আছে, অর্থাৎ একাধিক ইনপুট বা সুইচ অন আছে, সেজন্য আউটপুট ওয়ান হবে। এখানে কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে, অর্থাৎ এখানে ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান হবে, ওয়ান আছে, এখানেও আছে, এখানেও আছে, অর্থাৎ এ সুইচ এবং বি সুইচ দুইটাই অন আছে, সেজন্য আউটপুট ওয়ান হবে। এখানে এ এবং বি দুইটা সুইচ অন আছে, এখানে আউটপুট অন হবে। এখানে তিনটা সুইচ অন হলেও আউটপুট অবশ্যই অন হবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের তিনটা সুইচ কিভাবে কাজ করছে, সেটা একটু দেখার বিষয়। আমাদের সার্কিটের ক্ষেত্রে এখানে তিনটা সুইচ, এটা যদি আমরা এ সুইচ, এটা যদি আমরা বি সুইচ, এটা যদি আমরা সি সুইচ মনে করি, তাহলে তো এ সুইচ, বি সুইচ এবং তিনটা সুইচই যদি অফ হয় তাহলে আমরা জানি যে তিনটা সুইচ অফ হলে আউটপুট জিরো হচ্ছে। আর কোনো একটা সুইচ অন, অর্থাৎ এখানে যদি A switch, A switch off, B switch off এবং সি সুইচ যদি অন করি, অর্থাৎ এখানে সি সুইচ অন করি, তাহলে আমাদের দেখা যাচ্ছে কোনো একটা সুইচ অন করলে আউটপুট পাবে, সেই জন্য আউটপুট এর মান কী হবে, ওয়ান হবে। তো এখানে কোনো একটা সুইচ অন হলে, OR গেটের কোনো একটা সুইচ অন হলে আউটপুট পাবে। তো সেজন্য আমরা সংজ্ঞাটা বলতে পারি যে যে গেটে এক বা একাধিক ইনপুট থাকে এবং একটা মাত্র আউটপুট থাকে, আউটপুটের মান তখনই জিরো হবে যখন সবগুলো ইনপুটের মান জিরো, আর আউটপুটের মান তখনই ওয়ান হবে যখন কোনো একটা ইনপুটের মান ওয়ান। কোনো একটা ইনপুটের মান ওয়ান মানে কোনো একটা সুইচ অন থাকলেই আউটপুট অন হচ্ছে। এখানে বি সুইচ অন, এখানে ছিল C switch on, C switch on হলেও আউটপুট পাচ্ছে, বি সুইচ অন হলেও আউটপুট পাচ্ছে, এবং একাধিক সুইচ বি সুইচ এবং সি সুইচ অন মানে আউটপুট পাচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, বাল্ব জ্বলছে। তো এখানে এ সুইচ এবং সি সুইচ অন, সে কারণে আউটপুট ওয়ান হয়েছে। এখানে এ সুইচ বি সুইচ দুটো অন, সেজন্য আউটপুট ওয়ান হয়েছে, এবং এখানে তিনটা সুইচই অন হয়েছে, সেই কারণে আউটপুট ওয়ান, অর্থাৎ A switch on, B switch on, তিনটা সুইচই অন হয় তাহলে অবশ্যই বিদ্যুৎ প্রবাহ এদিক দিয়ে বাল্বে যাচ্ছে এবং নেগেটিভ চার্জটা আর এক ধনাত্মক চার্জ এদিক দিয়ে, একটা হলো ধনাত্মক চার্জ এবং অন্যদিকে নেগেটিভ চার্জ যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে সুইচ, কোনো একটা সুইচ অন হলেই আউটপুট পেয়ে যাচ্ছে। তো OR গেটে কোনো একটা সুইচ বা কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে এই কারণেই আউটপুট ওয়ান হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমি কিছুটা হলেও OR গেটের বিষয়টা বোঝাতে পারছি। কতটুকু বোঝাতে পারছি এটা কমেন্টসে জানালে আমি খুশি হব। তো আমার ভিডিওগুলো দেখে যদি কারো উপকারে আসে বা কিছু উপকৃত হও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য সকলকে অনুরোধ রইল। ধন্যবাদ।